জীবনে যত রকমের ঝড় তুফান আসুক অস্থির হওয়া যাবে না অধৈর্য হওয়া যাবে না করণীয় কি যা হওয়ার হোক যেমন হওয়ার হোক আমার একজন মালিক আছে আমার আমাদের একজন মালিক তিনি সবকিছু দেখেন তিনি সবকিছু শুনেন এমন একজন মালিক আমার সাথে এখন যা হচ্ছে সব ওনার নজরে আছে আর উনি চাইলে রাত দিন হয়ে যায় দিন রাতে রূপান্তর হয় যিনি কোন বললে ভয়াকুন হয়ে যায় এমন একজন মালিক আমাদের এরকম একজন মালিক থাকতে আমাদের টেনশন করার কোনো দরকার আমাদের কাজ হচ্ছে যে ওনার হুকুমের অপেক্ষা করা ওনার হুকুমের সবাই বলেন না ওনার হুকুমের উনি যাই দিবেন সেটাই খুশি মনে আমরা আপন করে নিব অধৈর্য অস্থির হব না চিৎকার দিয়ে বলেন ইনসা আরো জোরে মনে রাখবেন ধৈর্য এমন একটা নিয়ামত যেটার ফল আসবেই ধৈর্যের ফল ধৈর্যের ফল এটা আপনার সাসা জেডা কাকা মামা যতই যারাই অত্যাচার করুক না কেন কথা বলেন না শুধু তাকায় থাকবেন রবের রহমতের দিকে বিশ্বাস করেন ভাই আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয় দরজা যদি বন্ধ হয় রাস্তা বন্ধ হয় লিখে রাখেন হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই দিবেই দিবে আমি আপনার এলাকা সম্পর্কে তেমন ভালো জানি না সবাইকে আমি চিনি না তবে আমি বলছি আপনারা একটু মিলাই দেখেন এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা একসময় বাতের বাতও হয় নাই এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে কিন্তু এক সময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকার বেতনে আর একটু আওয়াজ দিয়ে বলেন আছে আরো জোরে বলেন আছে এই এলাকায় এমন অনেক মানুষ আছে যারা টাকায় টাকায় অনেকে করে কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা আল্লাহ কাউকে মারুম করে না সবাইকে দেয় কিন্তু দেওয়ার একটা সময় ওই সময় যেটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করার নাম হচ্ছে দুর্যোগ এবার কোরআন কি বলছেন দেখেন ইন্নাল্লাহ মা স্বেরী বান্দা জেনে রেখো মনে রেখো আমি সবরকারীর সাথেই আছি সুবহান একটু বলি যদি শব্দের গভীরতার সৌন্দর্যে একটু খেয়াল করি রব বলে যে ধৈর্য যেই দরুক আমি তার সাথে আছি এটার নাম কি একটু সবাই মনোযোগ এটার নাম কি আপ টু বটম শুরু থেকে শেষ প্রত্যেকটা হরফ রব্বুল যুবকরা এমনভাবে সুবাহান আল্লাহ আওয়াজ বলেন যেন মুরব্বীদের কষ্ট করে আর আওয়াজ করতে না হয় যুবকদের আওয়াজ একবার বলেন তো দেখি সুবাহান আল্লাহ এই কোরআনের প্রত্যেকটি হরফ রবের কালাম আমরা জানি অনেক কিছু বুঝতে পারি না বলে উপলব্ধি হয় না বুঝতে পারি না বলে উপলব্ধি ভালোবাসার মানুষের দেওয়া মেসেজ চিঠির যত আন্তরিকতা আকর্ষণ ভালোবাসা থাকে লেখাটা পড়ার জন্য পড়া চিঠি যদি থেকে যায় দশ বছর পরে সেটা নিয়ে বুকে লাগায় যেই টান যেই আগ্রহ ভালোবাসার মানুষের লিখিত চিঠির মধ্যে থাকে কারণ সেটা বুঝতে পেরেছে সেটা আমার ভালোবাসার ভালো লাগার ঐরকম টান লাগে না কেন ওই রকম টান কোরআন দেখলে লাগে না কেন রকম অনুভূতি কোরআনের আয়াত দেখলে অন্তর কম্পন হয় না কেন আমরা কোরআনকে রবের কালাম নামে চিনেছি

অথচ এই কোরআনের রব্বুল আল আমিন এমনভাবে সজ্জিত করে দিয়েছেন তিবিয়ানুলিকুল্লিশ এই কোরআনকে আল্লাহ তা এমনভাবে সাজিয়ে দিয়েছেন জালিকাল কিতাব লা রাই বাফি এই কোরআনকে আল্লাহ তালা এমনভাবে সাজিয়ে দিয়েছেন আর রহমান আল্লাহ কোরআন ইয়াসিন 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 রবারে কোরআনকে যদি ধরে রাখতে পারো নবীর প্রেমকে সাথে নিয়ে আমি আল্লাহ কুরআনকে সাজিয়ে দিয়েছি এমন সুচর্জিতভাবে পৃথিবীর সবাই সব প্রশ্নেরকে বলতে গিয়ে আক্কাই গেল কোরআন যারা বহন করবে তারা কখনো আটকাই থাকবে না চিৎকার দিয়ে বলেন সুবহান এই কোরআনকে ধরার মতো আমরা ধরতে জানি ধরেছি প্রত্যেকবারই হাত দিয়ে দিল দিয়ে যদি একমত হন একটু আওয়াজ দেন না কোরআনকে হাত দিয়ে হাজার বার ধরেছি

আওয়াজ দেন না রে ভাই সে অবিশিষ্ট দানবীর হয়ে যায় মানুষের পকেট থেকে নিয়ে মানুষকে দান করে অর্জন করে কামাই না কথা বলেন ঠিক কি না যে জায়গায় মুসলমানের রব হচ্ছেন এমন একজন যিনি খালিক যিনি মালিক যিনি রহমান যিনি রহিম যিনি সত্তার যিনি গফফার যিনি জুলজালালে ওয়াল ইকরাম এমন একজন রব যে মুসলমানের রাহমাতুল্লীলা নক্ষত্র সুবাহ বলতে থাকে যাদের আমার মত গুণার পাল্লা ভারী সোয়াবের পাল্লা কম তারা জোরে জোরে বলতে থাকেন সুবাহন এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের উজ্জ্বল নক্ষত্র এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের মধ্যে রাজ মুকুট যেমন একজন নবী পেয়েছি যিনি হাবিবুল্লাহ যিনি রহমাতুল্লিল আল আমিন যিনি রাউফুর রাহিম যিনি ইমামুল মুরসালিন যিনি খা নবীন যার বেড়াতে যাওয়াটা হয় মেয়েরাজ নবীর উম্মতের আওয়াজ লাগবে আরো জোরে বলেন সুবাহ আল্লাহ যার বেড়াতে যাওয়াটাই মেয়েরাজ যার বাহনটা হয়ে যায় বোরাক যার বাহন হয়ে যায় বোরাক যার ঘুরতে যাওয়া কদম রাখা হয়ে যায় জান্নাত এইরকম একজন নবী পেলাম ওই রকম একজন রব পেলাম এরকম একটা কিতাব পেলাম এত কিছু শ্রেষ্ঠ পাওয়ার পরে পিছনে কেন আমরা প্রশ্নটা যদি নিজেকে একবার করি উত্তরটা আসবে এটা রবকে পেয়েছো কিন্তু লালন ধারণ করার মতো ধারণ করতে আমরা জানিনি নবী আমরা পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু নেওয়ার মতো নিতে জানিনি আদর্শ কোরআন পেয়েছি আমরা সত্য কিন্তু বুকে ধারণ করার মতো ধারণ আমরা করতে জানিনি ইসলাম ধর্ম পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু মানার মতো মানতে আমি আপনি আমরা কেউ পারিনি ব্যর্থতা আসলে আমাদের কারণে নিজের পায়ে নিজে আমরা কুরাল মেরে দিয়েছি কথা বলেন ঠিক কি না দোষ কাদ এ আওয়াজ ও রবি সাম্যতুন ভিজুনতুন ডাইনতুন বামত্তুন বেগুন এগিয়ে আওয়াজে হন্সের দোষ হাত দোষ কাদের দোষ কাদের ব্যর্থতা কাদের কমতি কাদের সব দোষের ভুল না হয় রব আমাদেরকে কোনো কিছুতে কমতি দেয় নাই বাঁচার জন্য কিডনি দরকার আছে নিজের মধ্যে দেখেন আল্লাহ আপনাকে দুইটা কিডনি দিয়েছে তোর ঘরের মালিকও দুইটা জানাটা দিবে না করে যে একটা নষ্ট হলে আমার কাস্টমাররা কষ্ট পাবে আরেকটা দিয়ে দিলাম দিবে না আমি রব দিয়েছি দুইটা কিডনি সুন্দরভাবে তাল মেলে ফিফটি ফিফটি চলবে কোনো কারণে যদি একটা তোর সমস্ত ব্যর্থতার কারণে যদি কোনো কারণে একটা নষ্ট হয়েও যায় আর একটা দিয়ে চালাই নিতে পারবি আরেকটা দিয়ে চালাই নিতে পারবি দেখার জন্য চোখ দরকার একটা দিয়েও দেখা যায় আরেকটা দিয়েও দেখা যায় রব বলে যে আমি একটা দিব না দুইটা চোখ দিয়ে দিলাম দেখার জন্য আল্লাহ। বান্দারে শোনার জন্য কেউ তোরে ডান থেকে ডাকবে কেউ তোকে বাম থেকে ডাকবে কেউ তোকে সামনে থেকে ডাকবে কেউ পিছন থেকে ডাকবে কে কন্যার থেকে ডাকবে কোন দিকের আওয়াজ আসলে কোন দিকে তাকাবি সেটা শোনার জন্য কানের দরকার আমি রক্ত দুইটা কান দিব একটা দিব না এক সাইডে শুনবি এক সাইডে শুনবি না আমার বান্দা তা হতে পারে না বান্দা তোকে আমি কানও দুইটা দিয়ে দিলাম সুবাহ আল্লাহ পাও তোকে দুইটা দিলাম হাত তোকে দুইটা দিলাম বান্দারে স্পেয়ার স্পেয়ার করে আমি এমন ভাবে তোর ভিতরে দিয়েছি যাতে তোর এই গুণা কোনো কিছুর মধ্যে কমতি জিনিসটা অনুভব না হয় আমি রব আহসানুল খাল তোকে সুন্দরভাবে সজ্জিত করে দিয়েছি বলেন সুবাহান আসেন দাড়ি পাল্লার নিয়ম কি যতটুক জিনিস ততটুক কি কি বলেন আপনারা বাটকারা নাই না তারা কি শিল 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 এদিকে যদি পঞ্চাশ কেজি হয় এদিকে থাকবে পঞ্চাশ কেজির শিল তখন কাটা হবে একটু সবাই বলেন কাটা হবে পঞ্চাশ কেজি অলা চাউল এদিকে যদি চল্লিশ কেজির শিল হয় ঠিক আছে বরাবর মিল কাঁটাও বরাবর মিল আল্লাহ কত চমৎকারভাবে মানুষ সৃষ্টি করেছেন আর একটু জোরে যত রকমের ঝড় তুফান আসুক অস্থির হওয়া যাবে না অধৈর্য হওয়া যাবে না করণীয় কি যা হওয়ার হোক যেমন হওয়ার হোক আমার একজন মালিক আছে আমার আমাদের একজন মালিক তিনি সব কিছু দেখেন তিনি সবকিছু শুনেন এমন একজন মালিক আমার সাথে এখন যা হচ্ছে সব ওনার নজরে আছে আর উনি চাইলে সেকেন্ডটাই রাত দিন হয়ে যায় দিন রাতে রূপান্তর হয় যিনি কোন বললে ফয়াকুন হয়ে যায় এমন একজন মালিক আমাদের এরকম একজন মালিক থাকতে আমাদের টেনশন করার কোনো দরকার আমাদের কাজ হচ্ছে যে ওনার হুকুমের অপেক্ষা করা ওনার হুকুমের সবাই বলেন না ওনার হুকুমের উনি যাই দিবেন সেটাই খুশি মনে আমরা আপন করে নিব ও অস্থির হব না চিৎকার দিয়ে বলেন ইনসা আরো জোরে বলেন ইনসা মনে রাখবেন দৈর্য এমন একটা নিয়ামত যেটার ফল আসবেই ধৈর্যের ফল ধৈর্যের ফল এটা আপনার জেডা কাকা মামা যতই যারাই অত্যাচার করুক না কেন কথা বলেন না শুধু তাকায় থাকবেন রবের রহমতের দিকে বিশ্বাস করেন ভাই আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয় একশোটা দরজা যদি বন্ধ হয় রাস্তা বন্ধ হয় লিখে রাখেন হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই দিবেই দিবে আমি আপনার এলাকা সম্পর্কে তেমন ভালো জানি না সবাইকে আমি চিনি না তবে আমি বলছি আপনারা একটু মিলাই দেখেন এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা এক সময় বাতের বাতও পায় না মনে হয় নাই এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে কিন্তু এক সময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকার বেতনে আর একটু আওয়াজ দিয়ে বলে না আছে আরো জোরে বলে না আছে এই এলাকায় এমন অনেক মানুষ আছে যারা টাকায় যারা টাকায় অনেকে পড়ালেখা করে কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা করার তেমন কোনো সুযোগ আছে না আছে না আল্লাহ কাউকে মারুম করে না সবাইকে দেয় কিন্তু দেওয়ার একটা সময় ওই সময় যেটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করার নাম হচ্ছে দৈর্য এবার কোরআন কি বলছেন দেখেন্লা বান্দা জেনে রেখো মনে রেখো আমি সবরকারীর সাথেই আছি সুবাহ একটু বলি যদি শব্দের গভীরতার সৌন্দর্য একটু খেয়াল করি রব বলে যে যেই আমি তার সাথে আছি এটার নাম কি একটু সবাই মনোযোগ এটার নাম কি আপ টু বটম শুরু থেকে শেষ প্রত্যেকটা হরফ রব্বুল আলামিনের কালাম যুবকরা এমন ভাবে সুবাহান আল্লাহর আওয়াজ বলেন যেন মুরব্বীদের কষ্ট করে আর আওয়াজ করতে না হয় যুবকদের আওয়াজ একবার বলেন তো দেখি সুবাহান আল্লাহ এই কোরআনের প্রত্যেকটি হরফ রবের কালাম আমরা জানি অনেক কিছু বুঝতে পারি না বলে উপলব্ধি হয় না বুঝতে পারি না বলে উপলব্ধি ভালোবাসার মানুষের দেওয়া মেসেজ চিঠির যত আন্তরিকতা আকর্ষণ ভালোবাসা থাকে লেখাটা পড়ার জন্য পড়া চিঠি যদি থেকে যায় দশ বছর পরে সেটা নিয়ে বুকে লাগায় যেই টান যেই আগ্রহ ভালোবাসার মানুষের লিখিত চিঠির মধ্যে থাকে কারণ সেটা বুঝতে পেরেছে সেটা আমার ভালোবাসার ভালো লাগার ওই রকম টান কোরআনের প্রতি লাগে না কেন ওই রকম টান কোরআন দেখলে লাগে না কেন ওই রকম অনুভূতি কোরআনের আয়াত দেখলে অন্তর কম্পন হয় না কেন আমরা কোরআনকে রবের কালাম নামে চিনেছি দুর্ভাগ্য আমাদের রবের কালামের গুরুত্ব আমরা বুঝতে পারি না এই কথা বলেন ঠিক না। সেজন্য অনেকের ঘরে গিয়ে দেখবেন কোরআনের উপর দুল পরে আছে একমত হলে বুঝে বুঝে উত্তর দেন ঠিক না বে ঠিক অনেকের ঘরে এমনও আছে কোরআনটা মাসের পর মাস পড়ে আছে কেউ পড়া তো দূরের কথা স্পর্শ পর্যন্ত করার সময় হয় না অথচ এই কোরআনের রব্বুল আলামিন এমনভাবে সজ্জিত করে দিয়েছেন তিবিয়ানুন লিকুল্লি শাই এই কুরআনকে আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়ে দিয়েছেন জালিকাল কিতাব লা রাইবা ফী এই কুরআনকে আল্লাহ তালে এমনভাবে সাজিয়ে দিয়েছেন আর রহমান আল্লাহাল কোরআন ইয়াসিন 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 রবারে কোরআনকে যদি ধরে রাখতে পারো নবীর প্রেমকে সাথে নিয়ে আমি আল্লাহ কোরআনকে সাজিয়ে দিয়েছি এমন সুচর্চিত ভাবে পৃথিবীর সবাই সব প্রশ্নেরকে বলতে গিয়ে আখায় গেল কোরান যারা বহন করবে তারা কখনো আখাই থাকবে না চিৎকার দিয়ে বলেন সোরান এই কোরানকে ধরার মতো আমরা ধরতে জানি ধরেছি প্রত্যেকবারই হাত দিয়ে দিল দিয়ে যদি একমত একটু দেন না হাত দিয়ে ব্যর্থতা আমাদের ওই জায়গায় এবার আসেন জগৎ বিখ্যাত পাওয়ারফুল ব্যক্তি যার কাছে থাকে

মাংসের পকেট থেকে নিয়ে মানুষকে দান করে অর্জন করে কামাই না কথা বলেন ঠিক না যে জায়গায় মুসলমানের রব হচ্ছেন এমন একজন যিনি খালিক যিনি মালিক যিনি রহমান যিনি রহিম যিনি সত্তার যিনি গফফার যিনি জুল জালালে ওয়ালিকরাম এমন একজন রব যে মুসলমানের রহমাতুল্লিল আলামিন নবী জগতের নক্ষত্র সুবাহান বলতে থাকে যাদের আমার মতো গুনার পাল্লা ভারী সোয়াবের পাল্লা কম তারা জোরে জোরে বলতে থাকেন সুবাহান আল্লাহ এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের উজ্জ্বল নক্ষত্র এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের মধ্যে রাজ মুকুট যেমন একজন নবী পেয়েছি যিনি হাবিবুল্লাহ যিনি রাহমাতুল লিল আলামিন যিনি রউফুর রহিম যিনি ইমামুল মুরসালিন যিনি খাতামুন নবীন যার বেড়াতে যাওয়াটা হয় মেরাজ সুবহানাল্লাহ নবীর উম্মতের আওয়াজ লাগবে আরো জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যার বিরায়েতে যাওয়াটাই মেরাজ যার বাহনটা হয়ে যায় বোরাক যার বাহন হয়ে যায় বোরাক যার গুরতে যাওয়া কদম রাখা হয়ে জান্নাত এইরকম একজন নবী পেলাম ওই রকম একজন রব পেলাম এরকম একটা কিতাব পেলাম এত কিছু শ্রেষ্ঠ পাওয়ার পরে পিছনে কেন আমরা প্রশ্নটা যদি নিজেকে একবার করি উত্তরটা আসবেই এটা রবকে পেয়েছ কিন্তু লালন ধারণ করার মতো ধারণ করতে আমরা জানি আমরা পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু নেওয়ার মতো নিতে আদর্শ পেয়েছি আমরা সত্য কিন্তু বুকে ধারণ করার মতো ধারণ আমরা করতে জানিনি ইসলাম ধর্ম পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু মানার মতো মানতে আমি আপনি আমরা কেউ পারিনি ব্যর্থতা আসলে আমাদের কারণে নিজের উপায়ের নিচে আমরা কুরাল মেরে দিয়েছি কথা বলেন ঠিক কি না দোষ কাদ এ আওয়াজ সাম্যতুন ভিজনতুন ডাইনতুন বামত্তুন বেগুন এগিয়ে আওয়াজ হং দোষ দোষ কাদের দোষ কাদের ব্যর্থতা কাদের কমতি কাদের সব দোষের মূল না হয় রব আমাদেরকে কোনো কিছুতে কমতি দেয় নেই বাঁচার জন্য কিডনি দরকার আছে নিজের মধ্যে দেখেন আল্লাহ আপনাকে দুইটা কি বান্দা আমি দুইটা দিয়েছি মালিকও দুইটা জানাটা দিবে না যে একটা নষ্ট হলে আমার কাস্টমাররা কষ্ট পাবে আরেকটা দিয়ে দিলাম দিবে না আমি রব দিয়েছি দুইটা কিডনি সুন্দরভাবে তাল মেলে ফিফটি ফিফটি চলবে কোনো কারণে যদি একটা তোর সমস্ত ব্যর্থতার কারণে যদি কোনো কারণে একটা নষ্ট হয়েও যায় আর একটা দিয়ে চালাই নিতে পারবি আরেকটা দিয়ে চালাই নিতে পারবি দেখার জন্য চোখ দরকার একটা দিয়েও দেখা যায় আরেকটা দিয়েও দেখা যায় রব বলে যে আমি একটা দিব না দুইটা চোখ দিয়ে দিলাম দেখার জন্য সুবাহ বান্দারে শোনার জন্য কেউ তোরে ডান থেকে ডাকবে কেউ তোকে বাম থেকে ডাকবে কেউ তোকে সামনে থেকে ডাকবে কেউ পিছন থেকে ডাকবে কে কন্যার থেকে ডাকবে কোন দিকের আওয়াজ আসলে কোন দিকে তাকাবি সেটা শোনার জন্য কানের দরকার আমি রক তোকে দুইটা কান দিব একটা দিব না এক সাইডে শুনবি এক সাইডে শুনবি না আমার বান্দা তা হতে পারে না বান্দা তোকে আমি কানও দুইটা দিয়ে দিলাম সুবাহ আল্লাহ পাও তোকে দুইটা দিলাম হাত তোকে দুইটা দিলাম বান্দারে এসপিয়ার এসপিআর করে আমি এমন ভাবে তোর ভিতরে দিয়েছি যাতে তোর এই গুণা কোনো কিছুর মধ্যে কমতি জিনিসটা অনুভব না হয় আমি রব আহসানুল খাল তোকে সুন্দরভাবে সজ্জিত করে দিয়েছি বলেন সুবাহান আসেন দাড়ি পাল্লার নিয়ম কি যতটুক জিনিস ততটুক এটা কি বলেন আপনারা বাটকারানি বলেন না হর ওই তারা কি শিল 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 এদিকে যদি পঞ্চাশ কেজি হয় এদিকে থাকবে পঞ্চাশ কেজির শিল তখন কাঁটা হবে একটু সবাই বলেন কাটা হবে পঞ্চাশ কেজি অলা চাউল এদিকে যদি চল্লিশ কেজির শিল হয় ঠিক আছে বরাবর মিল কাঁটাও বরাবর মিল আল্লাহ কত চমৎকার ভাবে মানুষ সৃষ্টি করেছেন আর একটু জোরে